সি, হ্যাঁ, এই মেডিটেরেনিয়ান সিতে এখন ইয়ে হবে, গোসল হবে। হ্যাঁ, এটা গোসল হবে মেডিটেরেনিয়ান সিতে। এই যে সাগরের জল, এই তো, এই যে সব গোসল করতেছে, এই যে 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 মেডিটেরেনিয়ান সি, mediterraneansea অর্থাৎ ভূমধ্যসাগর বলে আর কি। অর্থাৎ এটা হলো মিশরের alexandria শহরের সঙ্গে লাগানো যে সাগর, এটা ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগরে আমরা স্নান করতে নামছি। আয় সেই ডেড সিতে স্নান করলাম, তার আনন্দ আলাদা, এখানকার আনন্দ আলাদা। হুম হুম আ হ্যাঁ,
It's waterproof.
হ্যাঁ, waterproof not, but uh, I have case, but no time, uh, no time to capture.
Waterproof.
That
سوى فيديو.
oh oh ভূমধ্যসাগরের সেই সাঁতার হচ্ছে এবার, ভূমধ্যসাগরে সাঁতার দিচ্ছি। এই তো, এই তো ভূমধ্যসাগরে সাঁতার, এই তো ভূমধ্যসাগরে সাঁতার দেওয়া হচ্ছে। সেই alexandria শহর, সেই alexandria শহরের লাগানো সেই সাগরের, সেই সাগরের জল। এখান থেকে মিশর থেকে শুরু করে এই মিশরের এই জায়গা থেকে বাণিজ্য হতো বিভিন্ন দেশের সঙ্গে, বিশেষ করে এখান থেকে খুব কাছে ইতালি, তারপর হলো গ্রিস, লেবানন, সাইপ্রাস, এগুলো খুব কাছে। তাই তো শুনলাম এখান থেকে। সে আলেকজান্ডার, আলেকজান্ডারের বাতিঘর দেখলাম। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
সাগরে স্নান করা ভালোই লাগে, সাগরে স্নান করতে ভালোই লাগে। বাপরে বাপ, ঢেউ টেনে নিয়ে যাচ্ছে একটু পিছনের দিকে, একটু সামনের দিকে যেতে হবে আবার। এটা কিন্তু ডেড সি না, ডেড সিতে আবার একটা ভিডিও আছে, আবার ডেড সিতে ভিডিওটা আছে। সাগর স্নানের ভিডিও হচ্ছে, ওই যে সব সাগরে স্নান করতে নেমেছে। আচ্ছা, আমার সোমালিয়া দুইজন না, সোমালিয়া দুইজন আছে, সোমালিয়া এই যে এরা ইংল্যান্ডে ড্রাইভারি করে, উবার উবার চালায়, উবার চালায়। এরা দেখলাম যে মানে কায়রো থেকে যখন আসি তখন এরা আমার গাড়িতে উঠলো, তা আসলাম একসঙ্গে। এগুলো জায়গা রাতে আরো সুন্দর দেখা যায়, আলোতে খুব ভালো দেখা যায়। চারিদিকে ভিডিও। সাগরটা এই দিক থেকে বাঁকিয়ে সোজা চলে গেছে উপরে। এই সাগরে এই যে alexandria বন্দরে ভিড়তে অনেক জাহাজের ক্ষতি হতো, তার কারণ এখানে লুকানো লুকানো পাথর থাকতো। ওই যে দূরে ওই যে বাতিঘর আছে সব জায়গাগুলোতে, সেই জন্য বাতিঘর দেওয়া ছিল যাতে আসতে সুবিধা হয়। মানে alexandria যেটা বন্দর, যেটা সমুদ্র বন্দর, এই সমুদ্র বন্দরে ভিড়তে জাহাজগুলো ক্ষতিগ্রস্ত হতো, ওই অনেক লুকানো পাথর থাকতো বিভিন্ন এলাকা, অনেক দূর এলাকা জুড়ে সে পাথরগুলো থাকতো, যার ফলে
We go.
হ্যাঁ, okay okay, finish, we will finish.
Finish. Yeah.
যাক,
He said finish.
হ্যাঁ। আহা, এই তো ভেসে আসছি আমরা। মাত্র সেভেন মিনিটসের ভিডিও। এরা একটু কনজারভেটিভ কালচারের, অবশ্য একটু কনজারভেটিভ কালচার, যেহেতু এটা আরব এলাকার পাশে তো, যদিও আফ্রিকা এলাকা, কিন্তু আমি দেখেছি ইন্দোনেশিয়া, তারপর থাইল্যান্ড, এগুলো।